শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আমার স্নান করা হয়ে গেছে, এখন পুজো করব। তো পুজোটা দিয়ে নিই, তারপর সারাদিন কী করছি না করছি টুকটাক সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
পুজো করে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি, অলরেডি রান্না করব। তো আজকে রান্না হচ্ছে মাটন। তো আজকে একটা খুশির খবর আমাদের, কি বলুন তো, আমার ছোট বোন ওয়াইটির সঙ্গে যুক্ত ছিল, এখন ছোট মেয়ের জন্য পেরে ওঠে না ওয়াইটির কাজ করতে, এই জন্য এখন অফ রেখেছে। তো এক্ষুনি খবর এলো যে ওর একটা ছোট্ট সোনা বাবা হয়েছে, মানে ছেলে হয়েছে। আমরা খুশিতে নেচে উঠেছি, এতটা খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো খুব একটা আনন্দের দিন আজকে আমাদের। আমরা সবাই মিলে, আমার দিদির মেয়েরা এসছে, আমার বাড়িতে আছে, সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ করছি। সবাই অ্যাকচুয়ালি বলতে গেলে সবাই নেচেই উঠেছি শুনে কথাটা।
কার হলো ছেলে, ক্যাট খাচ্ছে।
ও থাকে কোথায় বলুন তো, বিলাসপুরে থাকে এখন। তো ওখানে হসপিটালে ভর্তি আছে। খুব আমার ছেলে তো বাজি ফাটাচ্ছে আনন্দে শুনে, জানেন তো। তো রান্না তো চাপিয়ে দিয়েছি, রান্না চাপিয়ে দিয়েছি, সেই মুহূর্তে খবরটা এলো। আর আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, এতটা আমরা খুশি হয়েছি। আমার ছোট বোন এত দূরে থাকে, আর মায়ের তো এইরকম শরীরের কন্ডিশন এখন, তো ও মনে মনে ভীষণ কষ্ট পাচ্ছে, ও আসতে পারছে না। তবুও তার মাঝখানে যে এত সুন্দর একটা খুশির খবর, মানে বলে বোঝাতে পারবো না। আমরা এতটা খুশি হয়েছি, সবাই মিলে খুব খুশি হয়েছি। তো এই যে দেখুন মাটন ধুয়ে রেখেছি, মাটনটা বসিয়ে দিই, তারপর ভাতটা চাপাবো।
না, এই সেদ্ধ সেদ্ধ ভাতে দিয়ে দেবো সমস্ত কিছু, হয়তো পেঁপে ভাতে দিয়ে দেবো, আর টুকটাক যা সবজি সেগুলো ভাতেই দিয়ে দেবো, আর সবজি কিছু রান্না করবো না। যাই হোক, বোনের কোলে আগে মেয়ে এসেছিল, এখন ছেলে হয়ে গেছে, ও পরিপূর্ণ। খুব খুশির খবর, আমরা সবাই ভীষণ খুশি। এমন একটা আনন্দের দিন আমরা বলে বোঝাতে পারবো না। সবাই ভীষণ খুশি হয়েছি, খুব আনন্দ করছি, মজা করছি। এই তো রান্নাবান্না আমার হয়ে গেছে, এবার সবাইকে খাবার পরিবেশন করব।
জীবনে যে কটি দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। মোহে।
আমার হাজব্যান্ড যখন দুপুরে খেতে আসছিল তখন দেখে গাড়িতে করে বিক্রি হচ্ছে নবদ্বীপের দই। তো কেমন টেস্ট কোনোদিন তো আমরা খাইনি, খেয়ে দেখি কেমন হয়। তো দুপুরে খাওয়া দাওয়ার পর রান্নাঘর গুছিয়ে চলে আসলাম বাগানে। এখন একটু বাগান পরিচর্যা করব। এই যে সমস্ত টব রেডি করে নিয়েছি, সিজন ফ্লাওয়ারগুলো যেগুলো এনেছিলাম সেদিন গাছগুলো আগের দিন, তো সেগুলো বসাতে হবে। কিছু তো বসিয়েছি আগে, আজকে কিছু বসাবো, তো বসিয়ে নিই।
তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
তো শরীরটাও ঠিকঠাক ভালো নেই, তবুও নিজেকে সবটাই করতে হয়। আর আমার হাজব্যান্ডের তো সময় নেই কোনো কিছু হেল্প করে দেওয়ার, তো নিজেকেই করতে হয়। তো সমস্ত গাছ বসিয়ে ফেললাম, তো কয়েকটা বাকি থেকে গেলো, 4-5টা গাছ, তো টবটা কম পড়ে গেল। তো টব আবার নিয়ে আসি, তারপর বসাবো। শখ তো, এই জন্য যত কষ্ট হোক আমি করতে ভালোবাসি। এগুলো পরিচর্যা করলে মনও ভালো থাকে, সব দিক দিয়ে আমি ভালো থাকি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকুন।